ট্রাই করেন ভাই, যদি আল্লাহ আপনাকে বলছিলাম মিলায় দেয়। আর ওনার যে শরীরের কন্ডিশন ভাই, উনি কই পড়ে আছে না পড়ে আছে সেটা দিন।
গত দুই দিন আগে আমরা একটা ভিডিও আপলোড করেছিলাম মিরপুর ১ নম্বর বিসিল থেকে হারিয়ে যাওয়া একজন নারীর বিষয়ে। ৪৩ বছর বয়সী ইয়াসমিন আক্তার মিনু হারিয়েছিল নভেম্বরের ৩ তারিখ, চলতি মাসের ৩ তারিখে মিরপুর থেকে। পরবর্তীতে ওই পরিবার থেকে একটি পোস্ট করা হয়েছিল ওই নারীর ছবি দিয়ে এবং ফোন নাম্বার দিয়ে। কোনো একটা প্রতারক চক্র কমেন্ট বক্সে জানিয়েছিল যে আমরা তাকে পেয়েছি, এরকম অবস্থা, আমরা ১ ঘন্টা আগে দেখেছিলাম, কমেন্ট করে জানালো। তো তখন আমরা বুঝি না যে এটা আসলে কোনো একটা প্রতারক চক্র হবে। পরবর্তীতে আমরা যে ভিডিওটা তৈরি করেছিলাম এখানেও ফোন নাম্বার দেওয়া হয়েছিল। পরবর্তীতে নোয়াখালী থেকে নোয়াখালী লক্ষ্মীপুর চন্দ্রগঞ্জ এখানকার একটা ঠিকানা দিয়ে তারা ফোন করলো, বেওয়ারিশ নাম্বার আমরা যেটাকে বলি আর কি, একটা নাম্বার থেকে ফোন করলো। পরবর্তীতে ওরা বেশি দূর আগাতে পারেনি। এই নাম্বারটা পাওয়ার পর ওই পরিবার থেকে বলেছে ঠিক আছে আমাদের আত্মীয় স্বজন আছে, ওদিকে আমাদের পরিচিত লোক আছে। তারপরে ওই ঠিকানায় লোক গেছে, লোক যাওয়ার পরে এই ঠিকানায় কোনো হদিশ পাওয়া যায় না এবং এই ঠিকানায় এরকম কোনো ঘটনা ঘটে না যে কোনো নারীকে পাওয়া গেছে ওই এলাকায়, এরকম কোনো কিছু পাওয়া যায় নাই। পরবর্তীতে আমরা বারবার ট্রাই করতেছি, তার মানে হচ্ছিলো এরা প্রতারক চক্র যে আপনাদের অমুকে পাইছি, ওর জন্য এটা লাগবে সেটা লাগবে, বা আমরা তাকে গাড়িতে উঠা দেবো, বা বিভিন্নভাবে চেষ্টা করতেছিল। তারা আসলে কি করতে চাচ্ছে সেটা আমরা তখনও বুঝতে পারি নাই। তো এটি হচ্ছিল বর্তমান সময়ের অবস্থা, কারণ দেশে বিভিন্নভাবে অনেক জায়গায় শিশু বাচ্চা হারাচ্ছে, বয়স্ক মানুষ হারাচ্ছে। আসলে হচ্ছে কি, বেশিরভাগ হচ্ছিল এক জায়গায় থেকে নিয়ে আরেক জায়গায় ছেড়ে দিচ্ছে। তখন অনেকে বলতেছে আমরা এই বাচ্চাকে পাইছি, যদি কারো বাচ্চা হয়ে থাকে আপনারা নিয়ে নেবেন, এই ঠিকানা থেকে নিয়ে নেবেন। তার মানে হচ্ছিল বাচ্চারা আসলে হারাচ্ছে কীরকম, নিয়ে অন্য জায়গায় দিচ্ছে। কয়েকদিন আগে আপনারা ফুটফুটে একটি বাচ্চার বিষয়টা জেনেছেন যে তাকে মেরে, যে মেয়েকে সারা দেশের মানুষ খুঁজতেছিল ওই মেয়েকে পাওয়া গেছে মেয়ের ঘরের পাশেই লাশ অবস্থায়। মুনতাহা নামে যে মেয়েটি গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন, গত সপ্তাহে মুনতাহা নামে শিশু বাচ্চাকে, সেই ফুটফুটে শিশু বাচ্চাকে মারার পর একটা ডোবা যেখানে মোটামুটি অর্থাৎ কর্দমাক্ত একটা জায়গার মধ্যে তাকে পুঁতে রাখা হয়েছিল, সেখান থেকে যখন তুলে পুকুরে ফেলতেছিল তখনই ধরা পড়ে গেছে। তো আমরা আসলে এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা তো ঘটতেছে এবং ওই পরিবার থেকে আসলে উদ্বেগ প্রকাশ করছে যে আমাদের এই মানুষটি কোথায় আছে, কেমন আছে, কি খাচ্ছে, কি করতেছে, তারা এ নিয়ে অনেক বেশি চিন্তিত আছে।
ভাই কত মানুষ যে হারাইছে এই কদিনে যা দেখলাম, আল্লাহ মাফ করুক ভাই। ট্রাই করেন ভাই, যদি আল্লাহ আপনাকে বলছিলাম মিলায় দেয়। আর ওনার যে শরীরের কন্ডিশন ভাই, উনি কই পড়ে আছে না পড়ে আছে সেটা দিন।
আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা দয়া করে এই নারীকে খুঁজে পেতে ওই পরিবারকে একটু সহযোগিতা করবেন, কারণ এই মুহূর্তে বাংলাদেশের যে কোনো এক প্রান্তে সে আছে।
আল্লাহ ভরসা।
যদি আপনার মাধ্যমে এই পোস্টটি সারা বাংলাদেশে পৌঁছে যায়, আপনারা যে যেখান থেকে আছেন চেষ্টা করবেন, তাহলে এই নারীর ইয়াসমিন আক্তার মিনু নামে এই মহিলা তার পরিবারের কাছে, তার স্বজনের কাছে সে যেতে পারবে। তার স্বজনরা খুবই চিন্তিত আছে, কারণ এই নারী কিছুটা মানসিকভাবে অসুস্থ, যার কারণে আসলে যে রাগারাগিটা ছিল মানসিকভাবে অসুস্থ হওয়ার কারণে আসলে আপনাদেরকে আজকের এই আপডেটটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, আমরা গত দুদিন আগে ভিডিওটা দিয়েছিলাম, দেওয়ার পরে তাদের সাথে প্রতারক চক্র যে খেলাটা খেলতে চাইছিল তারা অবশ্য বুঝতে পারেনি। পরবর্তীতে তাদের কাছে তারা আমাদের সাথে যোগাযোগ করেছিল, আমরা তাদেরকে ইনশিওর করেছিলাম এই ধরনের কোনো প্রতারক চক্র যদি হয়ে থাকে আপনারা স্পেসিফিক ছবি দেখবেন, ভিডিও কলে দেখবেন, যদি আপনারা তাকে দেখতে পারেন বা জানতে পারেন যে আপনাদেরই স্বজন ওখানে আছে, তাহলে আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ কন্টিনিউ করবেন। শুধু শুধু একটা ঠিকানা দিবে, আমরা যেহেতু ওইসব ঠিকানায় যেতে পারতেছি তখনই এই প্রতারক চক্র বুঝতে পারতেছে যে না, তাদের যে কারসাজি ছিল সেটা ওই পরিবার বুঝতে পারছে।